হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লা উদ্যোগে ভাষার মাসে ৩টি ভাষার ৩টি বই মোড়ক উন্মোচন করা হয় কুমিল্লা ক্লাব অডিটোরিয়ামে। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার তৃপ্তীশ ঘোষের বাংলা কবিতার উর্দু অনুবাদ গ্রন্থ কাবিশ, যেটি অনুবাদ করেছেন ভারতের উত্তর প্রদেশের কবি ময়নামতি মেডিকেল কলেজের শেষ বর্ষের ছাত্র সৈয়দ মমিন ইকবাল।
তো সেই চিন্তা থেকেই আমার কাছে মনে হয়েছে এই একটি বইয়ের মধ্যে যখন 24 বছরের এই বিশ্ব হার্ট দিবসের থিম এবং সেই বিষয়গুলোকে নিয়ে একটা বইয়ের মধ্যে সবকিছু আমরা পেয়ে যাচ্ছি, এটা গবেষকদের জন্য, চিকিৎসকদের জন্য এবং যারা এই লাইনে কাজ করে তাদের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় দলিল, এটা আমি মনে করি।
বিশিষ্ট সনোলজিস্ট কবি ডাক্তার মল্লিকা বিশ্বাসের বাংলা কবিতার ইংরেজি অনুবাদ করেছেন তারই কন্যা ইংরেজি সাহিত্যের শিক্ষক নেহা ঘোষ।
ডক্টর মল্লিকা বিশ্বাস এবং অথর সৈয়দ মমিন ইকবালের সঙ্গে কাজ করতে পেরে I am very honoured. নিজের মায়ের লেখা কবিতা অনুবাদ করা এটা একটা নিছক কাজ নয়, সত্যি মানে এটা একটা অন্যরকম অনুভূতি। আমরা সাধারণত আমাদের মায়েদের শুধু মা হিসেবেই দেখি, তার বাইরে খুব বেশি ভাবি না। কিন্তু এই বইয়ের কাজ করতে গিয়ে আমি মাকে নতুন করে চিনতে পেরেছি। While knowing that it will melt under the sun. It's
এবং উর্দু অনুবাদ করেছেন সৈয়দ মমিন ইকবাল। বইটির নাম তৃতীয় নয়ন।
বয়স বাড়ছে, সময় কমছে, চলছে যেন জীবনের লুকোচুরি খেলা। চাঁদ হাসছে, ফুল ফুটেছে, তবুও জীবনে চলছে শুধু যাওয়া আসার খেলা। उम्र बढ़ रही है, वक्त घट रहा है, जिंदगी है खेल धूप छाँव का। चांद मुस्कुरा रहा है, फूल खिल रहे हैं, चल रहा है उम्र का जवार भाटा।
আরেকটি বিগত ২৪ বছরের বিশ্ব হার্ট দিবসে তৃতীয় বইয়ের মোড়ক উন্মোচন। বিগত ২৪ বছরে বিশ্ব হার্ট দিবসের থিম নিয়ে অধ্যাপক ডাক্তার তৃপ্তীশ ঘোষের লেখা বই বিশ্ব হার্ট দিবস দুই যুগ পেরিয়ে। হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লার সভাপতি অধ্যাপক ডাক্তার তৃপ্তীশ ঘোষের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে অতিথি বক্তব্য হিসাবে কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের চেয়ারম্যান অধ্যাপক জি মওলা।
Thank you so much. Distinguished guests, ladies and gentlemen, very good evening. It's been a great pleasure for me to introduce myself here. I'm really honored, feeling honored from the core of heart that you guys are really invited me here. मैं मेरे दिल की गहराई से काफ़ी मुबारकबाद कहता हूँ डॉक्टर मोमिन इकबाल को। उन्होंने इतना अच्छी तर्जुमा किया ये काविश। मैं उनकी किताब से एक एक सत्र आपको सुनाना चाहता हूँ जिसका उन्वान है मोहब्बत का मीनार। ख्वाह वो खुला मैदान हो, साहिल समंदर हो या बुलंद पहाड़, हर जगह देख सकोगे हमारी मोहब्बत को। जौहर मुकाम से नजर आती है एक बुलंद मीनार की तरह। इतना बहुत अच्छा मुहावरा और सलीसे से उन्होंने इसको अपनी दूरंदेशी अंदाजा से उन्होंने इसको तर्जुमा किए हैं, जो हमारे लिए बहुत खुशी अफजाएंगे। আজকের যে এই মহতি উদ্যোগ, যিনি বিশেষ করে ডক্টর তৃপ্তীশ ঘোষের যে উদ্যোগ, তিনি যে কবিতা লিখেছেন এবং পাশাপাশি সৈয়দ মোমিন ইকবাল যে অসাধারণ নৈপুণ্যতার সাথে এবং তার সমস্ত তার যে ভিউজ, তার যে চিন্তার যে লেভেল, সেটি দিয়ে তিনি যেভাবে এটিকে আঁকড়ে ধরেছেন এবং তিনি উর্দুতে সেটি রচনা করেছেন, এটা আমার কাছে মনে হয় যেটা অসাধারণ এক কর্মযজ্ঞ। আমার কাছে মনে হয় যে বাংলা ভাষা পৃথিবীতে যেভাবে যতখানি শ্রুতি মধুর, Urdu one of the remarkable, one of the most melodious language and the very, কিন্তু আমরা এখানে বরাবরই এই ভাষার প্রতি আমাদের যে রাজনৈতিক যে বিভাজন হয়েছে সবকিছু মিলিয়ে সেই 52 থেকে আমরা দেখতে পাই যে সেই জায়গাতে কিন্তু আমরা কিন্তু এরকম একটা নতুন একটা দ্বার যে আমরা উন্মোচন করতে পেরেছি। আজকে যে উদ্যোগ ডক্টর তৃপ্তীশ নিয়েছেন, আমি ওনাকে অনেক বেশি কৃতজ্ঞতা ওনার প্রতি যে উনি এই কাজটি করেছিলেন। এবং তৃপ্তীশ স্যার, আপনি আরো লিখবেন এবং আপনি জেনারেশনের জন্য লিখবেন, আপনার এই সচেতনতা বোধ আমাদেরকে অনেক বেশি আন্দোলিত করবে।
সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চেয়ারম্যান জনাব মনির হোসেন।
Good evening, everyone. I'm very pleased to stand before you in this significant occasion organized by Heart Care Foundation. This is really a tremendous, a significant moment for us, all of the participants here. Two new books and another already just passing the two decades, দুই যুগ পেরিয়ে। You see how the books connect the heart, the heart of the author to the reader. Once I was in the chamber of Dr. Triptish Ghosh sir with my maternal, Muslim maternal uncle. But I see and I discovered today as a very renowned thinker, a philosopher, a very great soul that can inspire, motivate the younger generation of our today.
A teacher is the motivator, you know. You know, a soul can connect. A doctor is very, very much busy in his task. But after this publication, number 13, এই 13টা বই পাবলিশ করেছে, এটা একটা চমৎকার অবদান বাংলা সাহিত্যে। আমি বলবো এটা একটা চমৎকার চমৎকার অবদান রেখেছেন। আপনাদেরকে অনেক বেশি অভিনন্দন। And thank you so much. Good luck for the authors, good luck for the translators, good luck for the Comilla's people, those who are very much vibrant. বাংলাদেশের প্রতিটা অঙ্গনে সাহিত্যের ছোঁয়া লাগুক, ভালোবাসা ছড়িয়ে যাক, মানবতা অনেক বেশি দূর এগিয়ে যাক। সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এবং বিশিষ্ট লেখক ও গবেষক অধ্যাপক শান্তিরঞ্জন ভৌমিক। অনুভূতি ব্যক্ত করেন দুই অনুবাদক নেহা ঘোষ ও সৈয়দ মমিন ইকবাল। শুভেচ্ছা কথা বলেন অধ্যক্ষ হাসান ইমাম মজুমদার ফটিক, অধ্যাপক আলী হোসেন চৌধুরী।
তিনটি ভাষা আমাদের ভাষার মাসে আমাদের ভাষা বাংলা ভাষাকে প্রসারিত করার জন্য তিনি আগেই বলেছেন, উর্দুতে ইংরেজিতে বাংলা ভাষার কবিতা প্রসারিত হয়েছে। এটা কি কম কিসের?
অধ্যাপক জামাল নাসের, অধ্যাপক সমীর মজুমদার।
আমি কোনো কালেই কবিতা বোদ্ধা নই, আমি না বুঝেও কবিতাগুলো পড়ি। ওই যে তারা দুজন ভালোবাসার মানুষের জন্য। রাষ্ট্রভাষা বাংলা আদায় করতে গিয়ে যে সংগ্রাম করেছি, সেই সংগ্রামটি আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। এটিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে আমরা স্বীকৃতি পেয়েছি। সেই আন্তর্জাতিক মাতৃভাষার মাসে তৃপ্তীশ ঘোষ এবং মল্লিকা বিশ্বাসের কবিতা, তাদের প্রয়াস, তাদের জীবনের উদ্গীরণগুলো বিভিন্ন ভাষায়, অন্তত দুটো ভাষায়, বাংলার বাইরে দুটো ভাষায় আজকে রূপান্তরিত হলো। অন্তত এগুলো ছড়িয়ে পড়বে বিশ্বের বিভিন্ন জায়গায়।
একান্ত চেষ্টায় এত সুন্দর প্রাণবন্ত অনুষ্ঠান হয়েছে।
তবে তৃপ্তিশদা এবং মল্লিকা বিশ্বাস দুইজনের নামে সবাই প্রশংসা করে গেছেন। আমি গর্ব করছি, আজকে আমার কাছে মনে হয়েছে যে এখানে মনে হয় ময়নামতির একটা সমাবেশ হয়েছে।
অধ্যক্ষ মোহাম্মদ শফিকুর রহমান, ডাক্তার মোহাম্মদ ইকবাল আনোয়ার এবং
তৃপ্তীশ ঘোষ, মল্লিকা বিশ্বাস। আমার কাছে হিরো দুজন। প্রথম হিরো নেহা ঘোষ, একদম হাততালি দেন একটা। ভাবতে পারি না যে মায়ের কবিতা অনুবাদ করছে তার কন্যা।
এবং অ্যাডভোকেট গোলাম ফারুক। ধন্যবাদ জ্ঞাপন করেন কবি ডাক্তার মল্লিকা বিশ্বাস। অনুষ্ঠানের শেষ পর্বে ছিল গানের আসর।
এই আমার কমলাঙ্কের জন্য ভালোবাসা। কমলাঙ্কে যদি আমি না থাকতাম, কমলাঙ্কে যদি আমি না আসতাম, আমি হয়তো কবি হতাম না।
এই শহরের জন্য, এই শহরের সব মানুষের জন্য আমার ভালোবাসা, কৃতজ্ঞতা, ধন্যবাদ।
ইংরেজি গান শোনান নেহা ঘোষ।
I can see it in your eyes that you are restless. The time has come for you to leave. It's so far to let you go, but in this life I know you have to be. Thank you so much.
Triptish ঘোষের লেখা গান পরিবেশন করেন শিল্পী ইমরান মাসুদ ও অনামিকা দেব এবং কবি মল্লিকা বিশ্বাসের লেখা গান পরিবেশন করেন বিমল আইচ, আর গজল পরিবেশন করেন জি মাওলা ও শাহনাজ সুলতানা রেশমা।
সঙ্গীত নিয়ে আসছেন ইমরান মাসুদ, উনি গানের শিল্পী এবং সুরকার, ভালো সুর করেন।
আমায় যদি গো তুমি নাহি বাসো ভালো, তবু থাকবে তুমি হৃদয়ে আমার, ভাস্বর হয়ে চিরদিন। ও আমায় যদি গো তুমি।
ডাক্তার তৃপ্তীশ ঘোষের লেখা এবং ইমরান মাসুদের সুরে একটি গান করার চেষ্টা করছি। এই জীবন যদি চলে যায় এইভাবে, এই জীবন যদি চলে যায় এইভাবে, তবু আমি থাকবো তোমারই পাশে, তবু আমি থাকবো তোমারই পাশে। এই জীবন যদি চলে যায় এইভাবে।
সাগরের মতো হৃদয়ে তোমার সাম্পান আমি হতে চাই, ঢেউয়ের দোলায় ভেসে ভেসে আমি যেন হারিয়ে যাই।
অনুরাগী, আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা, তোমায় আমি হলে মচেনা।
জমছে না, জমছে না, তালি হবে তো। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा वो हमनवा, तुम देना साथ मेरा वो हमनवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा वो हमनवा।
जिए तो जिए कैसे, हाय बिन आपके, जिए तो जिए कैसे, हाय बिन आपके, जिए तो जिए कैसे, हाय बिन आपके। लगता नहीं दिल कहीं बिन आपके, जिए।
সন্ধ্যা 7টায় শুরু হয়েছে, রাত প্রায় 11টা পর্যন্ত চলা অনুষ্ঠানটি শেষ দর্শক শ্রোতাদের অনেকেই আয়োজক হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এত সুন্দর অনুষ্ঠানটি তাদের অনেক দিন মনে থাকবে। এভাবে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লার উদ্যোগে ভাষার মাসে ৩ ভাষার ৩টি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান।